ডাইনিং রুমে বিয়াস গর্জেস একটা কাজ করা হয়েছে, ভিক্টোরিয়ার ডিজাইন দেখতে পারতেছেন, খুবই অনেক সুন্দর একটা কাজ করা হয়েছে। তো বিয়াস আজকের ভিডিওটা হইলো অসাধারণ। আজকে আপনাদের তাকাইতে হবে, আসলে দেখতে হবে কি কি কাজ করেছে এখানে। খুবই অসাধারণ কাজটি করা হয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত বিয়াস, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে যে যেখানে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতেছেন খুবই সুন্দর একটা অসাধারণ একটা গেট করা হয়েছে ড্রয়িং ড্রয়িং মাঝামাঝি। আপনারা চাইলে এরকমের গেটগুলো করে নিতে পারেন, মাত্র দশ হাজার টাকা হলে এরকম আপনারা গেটগুলো করতে পারেন কালার ফিটিং সহকারে। এখানে দেখতে পাচ্ছেন থ্রি জি ওয়ালপেপার লাগানো আছে, খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো বিয়াস ভিডিওটা টানা টানা করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে বেডরুমে খুব অনেক সুন্দর কাজ করা হয়েছে স্যাম্পলের ভিতরে, আপনারা চাইলে এরকম কাজগুলো করতে পারেন। রানিং ফিট মাত্র একশো টাকা হলে করতে পারেন কালার ফিটিং সহকারে। কর্নার রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, সাইড বর্ডার এখানে দেখতে পারতেছেন ছাপ্পান্ন ইঞ্চি সিলিং চার হাজার টাকা হলে করতে পারেন। আর বত্রিশ ইঞ্চি অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশেই কাজগুলো করে থাকি, ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো প্রান্ত থেকে আমাদের ফোন দিয়ে বলবেন আপনাদের রুমের সাইজ, আমরা অবশ্যই আপনার মালামাল নিয়ে যাব, তারপর আপনারা টাকা পেমেন্ট করবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু বাষট্টি ইঞ্চি একটা সিলিং একদম নতুন আপডেট। ভিডিওটা তো এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট টাইম আর।